আসসালামু আলাইকুম সবাইকে। সাদা পাথরের পাথর লুট সম্পর্কে একটু কথা বলবো। এই পাথর আমি একটা জার্মানির একটা ডকুমেন্টারি দেখছিলাম, DW। ওদের একটি নদীর দূষণ হয়েছিল, মাছ মারা যাচ্ছিল। তখন ওরা ওই নদীতে পাথর ঢালে ওই নদীর দূষণ কমানোর জন্য। তো ওদের কৃত্রিমভাবে এনে ঢালতে হয়েছিল, আমাদের প্রাকৃতিকভাবে ছিল এবং এটাকে সরাই নেওয়া হয়েছে। পরিবেশ অধিদপ্তর দ্বারা এটার মধ্যে নিষেধাজ্ঞা দেওয়া ছিল, তারপরও সরাই নেওয়া হয়েছে। তো পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য এই পাথরগুলো ওই জায়গাতে থাকাটা দরকার ছিল। এটা পরিবেশ অধিদপ্তরের মত। এটা নাকি স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দর সহায়তা করা হয়েছে। তো ভাইয়েরা, নেতারা যারা আছেন এখানে ওই এলাকার, এই আপনার জনসেবা করতে চান, পরিবেশ জনগণের ইনডাইরেক্টলি সেবা করে, ডাইরেক্ট ইনডাইরেক্টলি সেবা করে, ওকে, বিভিন্নভাবে। তো আপনারা যদি পরিবেশ পরিচর্যা না করেন, তাহলে জনগণের সেবা আপনি কীভাবে করবেন? দ্বিতীয়ত, এটা একটা পর্যটন কেন্দ্র, মানুষ বিদেশ না গিয়ে অভ্যন্তরীণ পর্যটন কেন্দ্রে যায়, যে কারণে বৈদেশিক মুদ্রা সঞ্চয় হয়। বাইরে যদি যেত, তাহলে বাইরে এই গিয়ে খরচ করতে হতো, এই ডলার কিনতে হতো, বা যে দেশে যায় ওই দেশে বৈদেশিক মুদ্রা কিনতে হতো, তখন বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমতো। তো এটা বৈদেশিক মুদ্রার উপরে একটা চাপ কমায়। তো দুইটা দিক বিবেচনা রাখতে হবে এসব ক্ষেত্রে। তো আশা করি ভবিষ্যতে পরিবেশ নির্দেশমালা মেনে পরিবেশ রক্ষার রাজনৈতিক বিদরা এবং স্থানীয় লোকেরা সজাগ থাকবেন, কারণ এগুলো আমার দেশের সম্পদ, আর দেশের পর্যটন কেন্দ্রগুলো আমাদের আয়ের উৎস এবং অবকাশ কাটানোর স্থান। তাই এগুলোর প্রতি বিশেষ যত্নশীল হওয়া উচিত।